সম্প্রতি একটা শিক্ষা প্রতিষ্ঠানে মেয়েদের দিকে তাকিয়ে হাসার অজুহাতে একজন যুবককে নির্মম হত্যা করা হয় শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় এ ধরনের ঘটনা ঘটতে দেখা যায় এগুলো বন্ধের প্রকৃত উপায় কি হতে পারে দেখুন প্রথম কথা হলো এদেশে মানুষের জীবনের কোনো মূল্য আমরা এখনো নির্ধারণ করতে পারি নাই নিশ্চিত করতে পারি নাই মানুষের বেঁচে থাকার অধিকার নিশ্চিত করতে পারি নাই এটা হলো আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্যের বিষয় আমরা অনেক লম্বা লম্বা কথা বলি অথচ প্রায় সময় ধরনের ঘটনা শোনা যায় যে একজন মানুষকে ধারণার ভিত্তিতে কোনো অভিযোগের ভিত্তিতে পিটি মেরে ফেলা হয়েছে যারা মেরে ফেলেছে তাদের শাস্তি নিশ্চিত হয়েছে এইরকম ঘটনা আমরা কবে আইনের শাসনে দেশের প্রতিষ্ঠা হবে কবে হাই হ্যালো বন্ধ হবে কবে প্রভাবশালীদের প্রভাবের দৌরাত্মে মাজলুমরা ন্যায় বিচার পাওয়া থেকে বঞ্চিত হওয়া বন্ধ হবে সেটা একমাত্র আল্লাহ ভালো যায় তবে আমাদের সবাইকে সংকল্প করতে হবে সেদিকে যাওয়ার এবং সেদিকে যেতে যারাই বাধা হবে তাদের বিরুদ্ধে দাঁড়ানো আমাদের প্রত্যেকটা মানুষের কর্তব্য দেখুন মেয়েদের বিষয়গুলোকে অবশ্যই একজন মুসলমান হিসাবে আমরা খুব শ্রদ্ধার সাথে সম্মানের সাথে দেখব কিন্তু আমরা দেখেছি যে বেশ অনেক বছর যাবৎ আমাদের দেশে নারীদের ইস্যুগুলোতে অতি স্পর্শকাতর কোনো কিছুরই অতিরিক্ত ভাবনা অতি স্পর্শকাতর করা হচ্ছে একজন নারীর দিকে তাকে হেসেছে সেজন্য একটা যুবককে পিঠে মেরে ফেলতে হবে এটা একদিনে তৈরি হয় নাই এর আগে আমরা দেখেছি কোন নারীর টিপ নিয়ে নাকি কি বলাতে একজন পুলিশের চাকরি চলে যায় অথচ সেটা পরে অভিযোগে সে অভিযোগটা তদন্তে প্রমাণিত হয়নি অসত্য প্রমাণিত হয়েছে কিন্তু তার চাকরি তিনি আর ফিরে পান নাই তাহলে নারী হলেই তার ব্যাপারে অতি স্পর্শকাতর হয়ে যাওয়া অতি সংবেদনশীল হয়ে যাওয়া একেবারে আহ জল খেয়ে নেমে যাওয়া এই অতিভক্তি চোরের লক্ষণ একটা সমাজকে অস্থিতিশীল করার নামান্তর এই জিনিসটা আমাদের সমাজে বন্ধ হওয়া দরকার এর আগে কদিন আগে একজন নারীর ওড়না কাণ্ডে অনেক কিছু ঘটেছে সেখানে কেউ যদি অপরাধী করে থাকে অবশ্যই তার বিচার হোক বিচার হওয়া দরকার এবং বিচারে বাধা দেওয়া উচিত নয় সেটা সবই ঠিক আছে কিন্তু এই বিষয়টাকে কেন জানি আমাদের সমাজে ফুলিয়ে ফাঁপিয়ে প্রকাশ করা হচ্ছে যার কারণে নারীর দিকে তাকে কেউ হাসলি তাকে পিটিয়ে মেরে ফেলাটাকেও দূষণীয় মনে করছে না ইয়াংরা এখানে আরেকটা বিষয় যারা পিটিয়ে মেরে ফেলেছে ওই মেয়ের ফোন কলে এসে তারা নিশ্চয়ই তার সাথে লিঙ্কেড এখানে অবৈধ সম্পর্ক হারাব রিলেশন এটার কারণে যে মানুষ খুন খারাপই করে মানুষের হিতেহিত জ্ঞান চলে যায় এই বিষয়টা আলোচনা আসা দরকার এবং এই কালচারটাকে আসামের কাঠ গোড়া দাঁড় করানো দরকার কিন্তু সেটা নিয়ে আলাপ সালাপ নাই এবং যে মেয়েদের কারণে যে মেয়ের কারণে এরকম একটা টকবগের তরুণ যুবক খুন হয়ে গেল সেই মেয়েকে বিচারের কাঠ গোড়া দাঁড় করানো দরকার এটা হলো সবচেয়ে বড় প্রয়োজনীয় কাজ আমরা আশা করব যে এই খুনের সাথে যারা জড়িত তাদের মৃত্যুদণ্ড এদেশে মানুষ বিলম্বে দেখতে চায় নিশ্চিত করতে চায় আমরা যদি আজকে কারোর মৃত্যুতে মনে করি যে আমার ভাই তো মরে নাই আমার নিজের বুক তো খালি হয় নাই আরেক মা বাপের কু খালি হয়েছে তাহলে কালকে আমারটা খালি হবে এদেশে এই এই ধরনের হত্যাকাণ্ড এই ধরনের ধর্ম ঘটনা আজকে নতুন ঘটনায় এই যে ঢাকা ইউনিভার্সিটির ক্যান্টিনে চোর সন্দেহে কিছুদিন আগে এই কয়েক মাস আগে একটা যুবককে পিটিয়ে মেরে ফেলা হলো কই এখনো পর্যন্ত তার কোনো বিচার হয় নাই এরকম যত বিচার আছে আমরা দেখি সবগুলো ঝুলে থাকে এই বিচার ব্যবস্থা এটা যদি বিচার নিশ্চিত করতে না পারে তাহলে সাধারণ মানুষের আস্থা জিরোতে চলে যাবে ইতিমধ্যে মানুষের আস্থা নাই সেটা আরো কমে যাবে জনসংশ্লিষ্ট মহলকে মজলুম মানুষদের বিচার প্রাপ্তিটা নিশ্চিত করা দরকার আল্লাহ আমাদের দেশকে সেরকম একটা সুন্দর মানবিক দেশে পরিণত হওয়ার তফিক দান করুন